দাম থাকবে মাত্র আজকের জন্য মাত্র একদম দুই। তো এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা মানে আমার কবুতর পছন্দ হয়েছে দেখবেন মাত্র একদম 1700 টাকা মার্কিন, আলহামদুলিল্লাহ।
হুম হুম এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, সেম দাম, দাম ডাবলই লেখা আছে জায়গা।
তো খুশি মনে।
জি,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি মঙ্গলবারে আমার এই কবুতর বাড়ি চ্যানেলে একটা কবুতরের ভিডিও আপলোড হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
চ্যানেলটা নতুন, দয়া করে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর এই চ্যানেলে কম দামে কবুতর পাওয়া যায় এবং ভালো খামারিদের বা ব্যবসায়ীদের ভিডিও পাওয়া যায়।
অবশ্যই
প্রতারণা থেকে সাবধান, প্রতারণা হবেনই না ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
আপনার টাকা মাইরা খায়া কেউ থাকতে পারবো না এই চ্যানেল থেকে, ঠিক আছে? আর ভুল ভ্রান্তই মানুষ, আর ভালোর মধ্যে খারাপ থাকেই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
ভালো যেরকম আছে খারাপও থাকে, কিন্তু সবই যদি খারাপ হইতো তাহলে দুনিয়াটা কিন্তু থাকতো না, তার মধ্যে ভালো লোকও আছে।
অবশ্যই আছে,
তো আজকে কিছু কবুতর দেখাবো, যদি ভালো লাগে নিবেন, ঠিক আছে? ভালো না লাগলে সমস্যা নাই, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে বেশি কথা বাড়াবো না, যেটা দেখবেন ওটাই পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
100% ইনশাআল্লাহ
দাম থাকবে কম দামে। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া, জামগড়া সরকার মার্কেট। তো চলুন দর্শক, আমার কবুতর দেখাই।
ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস, একেবারে লাইট কালার, এটা হলো ওভার লাইট কালার একেই বলা হয়, তাই না ভাই?
জি জি
একেবারে দেখার মতো ব্ল্যাকলেস শাটিনের একটা জোড়া, ডানে মাদি বামে নর, ডিম বাচ্চা করছে, রানিং পিয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 হ্যাঁ, ডিম বাচ্চা করানো
কত টাকা চাইতেছেন?
চাইলে তো অনেক দাম চাওয়া যায়, দামাদামি নাই, একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা শার্টিং এর দাম, শার্টিং,
কত? মাত্র? আরে ভাই কি কয়, শাটিন, ঝর্ণা শাটিন, ব্লু শাটিনের দামের চেয়েও দাম কম, 2000।
হ্যাঁ মাত্র 2000 টাকা ব্ল্যাক লেস শার্টিং, ঠিক আছে?
আসলেই ডিম বাচ্চা করছে মাস্টার পিয়ার।
হ্যাঁ, মাস্টার পিয়ার,
দেখছেন দুটাই কিন্তু সুস্থ সবল মাশাআল্লাহ। আবার ভাইবেন না ভাই কম দাম দিছে দেখে আবার কি অসুস্থ আছে নাকি?
অসুস্থ নেই, না না, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সুস্থ কবুতর
একেবারে দেখেন মাত্র 2000 টাকা একদম
একদম।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কাঁচা হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া 12 মাথা না ভাই?
জি জি ভাই, 12 ময়টা।
একেবারে গিয়ার আর চোখগুলো দেখছেন খুবই সুন্দর, ডানে মাদি বামে নর, তার আর পজিশনটা দেখছেন একেবারে খুবই সুন্দর একটা কাঁচা হলুদের একটা জোড়া, same to same, মানে ভাই দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ।
জি ভাই, same to same, একবারে দেখার মতন, ঠিক আছে
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই? চাইলে তো 2500 টাকা, আর যদি কোনো ভাই কোনো দর্শক নিতে চায় দাম থাকবে মাত্র 2000 টাকা,
আচ্ছা হুম হুম কি কয়, এই বাগদাদি হুমা ইয়েলো কালার মাত্র 2000,
মাত্র 2000 টাকা।
এটা কি একদম থাকবে ভাই না একটু কমাই দিবেন?
যদি আমি যেহেতু সবসময় কম দাম দেই, ঠিক আছে, কম দাম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী।
হুম হুম অবশ্যই।
তো এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম মাত্র আজকে যেন 1700 টাকা যান,
যাক আলহামদুলিল্লাহ, মাত্র 1700 কি একদম ইনশাআল্লাহ।
মাত্র 1700 টাকা একদম। দেখেন কবুতরগুলার গেট আপ দেখেন, সাইজ দেখেন, ঠিক আছে?
একেবারে খুবই খুবই সুন্দর, হ্যাঁ 100% হবে, কেন না ভাই, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
কোনো পছন্দ হবেই, হওয়ার মতন কবুতর দেখেন, খুবই সুন্দর
তো যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সংগ্রহ।
ও ভাই ইস, সেই সুন্দর একটা জিনিস ভাই, দেখছেন আরো এক জোড়া ম্যাগপাই, তাই না?
হ্যাঁ ভাই, এটা হলো আর এক জোড়া মেঘ পাই, একবারে পুতুল, মানে কোনো ধরনের আল্লাহর রহমতে মিসমার্কিং নাই। হ্যাঁ, ফুললি ফ্রেশের ভিতরে
মাশাআল্লাহ। আর এই কবুতরটা যে ওরা ওরে ভাই,
ভাই মেঘ পাই তো নাম বলছে কি লেগা, হ্যাঁ ঠিক আছে।
মেঘের উপরে ওড়ে, তাই না? একেবারে মার্কিন চোখ ঠোঁট গায়ের রংটা দেখছেন ভাই, চমৎকার।
ওটা হলো লাল গিয়ার, এটা সাদা গিয়ার, কিন্তু একবারে নিখুঁত, ঠিক আছে।
সাদা গিয়ারের অবশ্যই নিখুঁত একটা জোড়া মাশাআল্লাহ।
লাল সাদা দুইটাই আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবো, ঠিক আছে।
অবশ্যই দামটা কেমন থাকবে ভাই জোড়া?
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম থাকবে মাত্র একদম 1700 টাকা ফিক্সড,
মাশাআল্লাহ, অনলি 1700।
একদম 1700 টাকা। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি
আচ্ছা, খুবই খুবই সুন্দর। দেখেন দর্শক, যদি কারো ভালো লাগে, কেন না ভালো না লাগে, হ্যাঁ এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আছে। আজকে কিন্তু ভাই যদি কবুতর না কিনতে পারেন, মনে হইতেছে এই কোয়ালিটি কবুতর মিস করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখেন
দামটা একেবারে কিন্তু হাতের নাগালে, অনলি মাত্র 1700 টাকা একদম।
মাত্র 1700 টাকা একদম।
মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা জোড়া রে ভাই, টকটকা লাল, এবং কি ভাই লাল গিয়ার লাল ঠোঁট, একেবারে দেখার মতো একটা জোড়া ভাই, জানিস নাকি?
ভাই অমায়িক, মানে পছন্দ হওয়ার মতন একজোড়া মেঘপাই কবুতর, মনে হয় যে মেঘপাই ডেনিশ, ডেনিশ না বললেই ভুল হবে এমন কবুতর, কিন্তু এটা একবারে ফুললি ফ্রেশের ভিতরে বিগ সাইজের, বড় সাইজের একজোড়া মেঘপাই।
ইস, সেই সুন্দর আসলেই পাকিস্তানি ব্লাড লাইনের এটা কিন্তু ভাই ম্যাকপাই কবুতর।
হ্যাঁ মেঘপাই ডেনিশ, ঠিক আছে, ডেনিশ মানে খুব সুন্দর।
আচ্ছা, এই দেখছেন কোয়ালিটিটা আমি আবারও জুম করে দেখাই দিই, দেখেন একদমই লাল চোখ ঠোঁট গিয়ারগুলো খুবই সুন্দর, তাই না ভাই?
জি ভাই,
অ্যাকুরেট একটা জোড়া ভাই। এস আজকে এই জোড়া কত টাকা চাইতেছেন কোন তো ভাই?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা ভাই, চাওয়া দাম 2500, যদি কোনো দর্শক নিতে চায় একদম থাকবে ভাই।
চাওয়া দাম 2500 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি সবসময় সীমিত, মানে আমার কবুতর পছন্দ হয়েছে যে কটা হোক আমি চেষ্টা করি ভালো জিনিসটা আনার জন্য, ঠিক আছে।
আনার জন্য অবশ্যই অবশ্যই
এটা একদম থাকবে 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় ফিক্সড।
দেখেন কবুতর দেখেন, হ্যাঁ আমি বললাম কি মেকপাই ডেনিশ যদি আমি বলি তাও এটা আমার কম হবে না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই দর্শক, খুবই সুন্দর। কম হবে না।
দেখেন খুবই সুন্দর
আচ্ছা, বাকিটা উপরে হচ্ছে খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কি দিলেন ভাই? সিলভার,
ভাই, সিলভার
ইস কোয়ালিটি ভাই, আলহামদুলিল্লাহ।
লাহোরি, ঠিক আছে।
হ্যাঁ খুবই
পায়ের ফেদা কাটন আছে, দাঁড়ানো গেট আপ দেখেন, ঠিক আছে,
দেখছেন, খুবই খুবই সুন্দর এক জোড়া সিলভার কালারের মধ্যে।
খুবই সুন্দর। এটা কিন্তু নতুন, হ্যাঁ আগে যেগুলো আছে এগুলা কিন্তু সেল হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার প্রিয় দর্শকরা নিছে, আমার প্রিয় ভাই বন্ধুরা নিছে, ঠিক আছে।
হুম হুম,
তো এখানে আরো আজকে আরো আছে কবুতর, সমস্যা নাই, হলুদও আছে।
ইনশাআল্লাহ।
তো এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, ঠিক আছে।
হুম একদমই নতুন একটা ডিম বাচ্চা করা কবুতর, খুবই সুন্দর, একেবারে দাঁড়ানো গেট আপনি দেখেন ইউ শেপের।
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখেন ভয় পাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি, যদি এই পেয়ারটা নিতে চায় চাওয়ার দাম 2500, নিলে একদম আগের দামেই মাত্র 2000 টাকা, যেগুলো একবারে সর্বনিম্ন।
ভাই আজকের জন্য কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? আচ্ছা দেখছেন,
এই কবুতর এত সুন্দর ফ্রেশ, হ্যাঁ মার্কিং আলহামদুলিল্লাহ।
হুম হুম,
হ্যাঁ, এনে কোনো ওই আপনার এত কম দাম আমরা বিক্রি করি, ওইগুলা তো বুঝে নেই কি কবুতর থাকে, ঠিক আছে।
কোনটা কি থাকে অবশ্যই অবশ্যই
একবার সিরাজি যেগুলো সর্বনিম্ন কবুতরের কম দাম থাকে। আর এটার গেটআপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জায়গায়
সিরাজের দামই থাকে কিন্তু মোটামুটি 2000-2200 টাকায়। সেই জায়গায় আপনার লাহোরি কবুতর দিয়ে দিচ্ছে আলমগীর ভাই মাত্র 2000 টাকায় একদম।
মাত্র 2000 টাকা একদম।
আরে ভাই এটা কি দিলেন ভাই, এত বড় সাইজের কিং না শৌখিন রে ভাই?
ভাই আমাদের দেশি শৌখিন, ঠিক আছে, দেশি শৌখিন, ঠিক আছে।
দেশি শৌখিন মানে বুঝলাম না, এত বড় সাইজের শৌখিন কবুতর তাও কই দিচ্ছেন যে দেশি শৌখিন।
আমরা হ্যাঁ মানে আমরা তো ভাই চাপা মারতারি না ভাই, যেটা সত্য তাই, ঠিক আছে।
আচ্ছা, মানে আমেরিকান শৌখিন না নাকি? আচ্ছা
আমাদের দেশি শৌখিন একবারে বিগ সাইজের ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো করে, ঠিক আছে।
হুম হুম হুম,
তো ওই পেয়ারটা চাইলে নিতে পারে কোনো দর্শকরা।
আচ্ছা, রানিং ব্যাট ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো মাদিটা, এটা নটটা, দেখেন সাইজ দেখছেন
দেখছেন কোয়ালিটি দেখেন, তারপরে ভাই কই দিচ্ছে যে ভাই দেশি শৌখিন।
ভাই। আমি ভাই যা আছে তাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, আর দামটা কেমন চাইতেছেন?
এটা চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা, বাদ দিলে 500 টাকা বাদ দেন, একদম মাত্র 2000 টাকা।
চাওয়া দাম 2500, চাওয়া চাই বাদ দিলে আচ্ছা 500 টাকা বাদ দিলাম। কি কয়, এই কবুতর মাত্র 2000 টাকায়?
এইটা যদি না নেয়, যদি করে যে ভাই হ্যাঁ তারপরে আর কিছু করার নাই, ঠিক আছে।
হ্যাঁ দাম বেশি তারা ভাই হয়েছে আজকে।
এটা যদি আমি 2500 টাকা দেই আমার ভাই বন্ধুরা নিতে প্রস্তুত, ঠিক আছে।
আচ্ছা
সেখানে আমি দাম দিছি মাত্র 2000 টাকা, কোনো অপশন নাই, মোলামুলি করবেন না ইনশাল্লাহ।
মাত্র 2000 টাকায়।
আবার ঘরের, হ্যাঁ ঠিক আছে, দুইজন, ঠিক আছে ভাই।
আচ্ছা
4-5 ফেদারের বর্তমানে এগুলা বিক্রি হইতেছে খুব ভালো দামে, একসময় আরো অনেক দাম ছিল ওগুলার, ঠিক আছে।
আচ্ছা,
এখন এই পেয়ারটা যেহেতু 4 থেকে 5 ফেদার রানিং বিক্রি হইতেছে, রানিং বিক্রি হইতেছে 4 থেকে 5000 6000, ঠিক আছে।
হুম হুম, ওইটা 3 মাস লাগবে মোটামুটি, 2.5-3 মাস।
তো যেহেতু 4-5 ফেদার হয়ে গেছে গা, মিডিয়াম বয়স, ঠিক আছে।
হুম হুম
তো এই পেয়ারটা নিতে চাইলে দাম থাকবে মাত্র আজকের জন্য মাত্র একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হুম হুম, মাত্র 2000।
দেখেন সুস্থ সবল, একটা হাত দিয়ে দেন না ভাই এটা, হ্যাঁ এই খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল, চাইলে নিতে পারেন না।
কি কয়, সুস্থ সবল ভাই, হাত দিলে তো ভাই দেখেন কি অবস্থাটা। হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা একদম।
আমি একটু লাগা দেন, মাত্র 2000 টাকা একদম।
মাশাআল্লাহ, কি দিলেন না ভাই এটা লাল টকটকা জ্যাকোবিন, দেখছেন কি চোখের ভাই, সাদা চোখ, সেম সেম দুইটাই চোখ আছে সাদা পাথর চোখের, একবার নতুন।
ভাই জ্যাকোবিন ভাই, সাদা চোখ, পাথর চোখের, এটা একবার নতুন নতুন রানিং, ঠিক আছে। এই যে নর ডাকতাছে, নর কিন্তু ওই যে ওইটা মাদি, ঠিক আছে।
আচ্ছা মানে এত বড় সাইজ ঘুরে ফিরাই কষ্ট হয়ে যাচ্ছে এত বড় খাঁচায়, তাই না? সম্পূর্ণ নতুন একটা কবুতর, মাস্টার বিয়ার হইতে হইতে কিন্তু আর ভাই ডিম দিলেই মাস্টার বিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 2500, নিলে একদম কোনো দাম দেওয়ার শুনে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
আচ্ছা, কত টাকা চাইতেছেন ভাই? 2500 নিলে একদম। কি কয়, কি কয় আলমগীর ভাই, কয় কি? 1800 টাকা এই জোড়াটাই দিয়ে দিচ্ছেন আজকে তো, খুশি মনে?
জি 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 জি, খুশি মনে দিছি
মাত্র 1800 টাকায় জ্যাকোবিন এই রেড কালার মতো দর্শক দেখছেন, একবার ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, দাম মাত্র 1800 টাকাই।
1800।
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই খুবই আনকমন একটা কালারের মধ্যে জোড়াটাও কত সুন্দর দেখছেন, পায়ের ফেদার আবার কাইটা দিচ্ছেন রে ভাই, ভাই কাটে নাই কিন্তু যার কাছে ছিল সেই কাটছে।
হ্যাঁ, কাইটা দেওয়া আছে।
আর দুইটার পায়ে কিন্তু দেখতেছি ভাই ট্যাগ। হ্যাঁ
জোড়ার ট্যাগ আছে। এটা হলো আমরা তো কালো সাদা অ্যাভেলেবেল পাই, হ্যাঁ, আপনার শাপলা লক্ষা, কিন্তু সিলভার কালারের যে এই যে কালারটা মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর, একবার সেম টু সেম কালার।
হুম হুম, তা তো অবশ্যই, খুবই সুন্দর দেখেন পুতুল।
এই যে এটা নর, ওটা মাদি, এরকমের কবুতর এরকমের কালার কিন্তু খুব কম পাওয়া যায়।
আচ্ছা
কবুতর তো পাওয়া যায় কিন্তু এই কালারটা খুব কম পাওয়া যায়, হ্যাঁ, সিলভার কালারের।
আচ্ছা আচ্ছা, কম পাওয়া যায় অবশ্যই অবশ্যই।
তো এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা চাওয়া দাম 2500 টাকা। এটা রানিং ডিম বাচ্চা করানো, যদি কোনো দর্শক নিতে চায় একদম থাকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ, অনলি 2000।
এটা পছন্দ হওয়ার মতন একজোড়া কবুতর দেখেন, ঠিক আছে, সিলভার, একবার ফুল সিলভার,
দেখছেন দাঁড়ানোর গেট আপটা, অবশ্যই অবশ্যই দেখছেন খুবই খুবই সুন্দর। দর্শক তো যদি কারো ভালো লাগে দাম দেওয়া আছে মাত্র 2000 টাকা একদম, ইনশাআল্লাহ।
মাত্র 2000 টাকা একদম।
ভাই রে ভাই, আবার কালা,
ভাই কালা সাদা দেখছেন, কালা দেখবেন না?
তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
সাদা সাদা কালা কালা, তাই তো? একেবারে শেপ গুলা দেখছেন, তোতা শেপ।
ভাই ডিমটা কিন্তু জায়গায় রাখা আছে, যে দেখেন ওই যে ডিব্বার মতন ডিম, ওই যে ডিব্বার ভিতরে ডিম রাখছি, ঠিক আছে।
হ্যাঁ ডিম দিয়ে দিছে। আচ্ছা ডিম ডিব্বার মধ্যে থুয়ে দিছে ভাই, কিন্তু আরেকটা ডিম দিলে একত্রে বসায় দিবেন, তাই তো?
জি জি জি
আচ্ছা এটা কি ইম্পর্টেন্ট নাকি রে ভাই?
ভাই, ইনপুটের ডাবলই লেখা আছে জায়গা, 21-এর 22-এর, ঠিক আছে।
21-এর। আচ্ছা 21 22-এর ডাবল ই। তো দর্শক রিংয়ের কবুতর দেখেন, ডানে মাটি পাবে নর, একদমই জিরাফ গলা রে ভাই।
হ্যাঁ, রিং এর কবুতর এটা দেখেন। জি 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 ভাই, ভাই একদম কোনো দামাদামি চলবো না, ঠিক আছে,
কেমন দাম চাইতেছেন জোড়া? হ্যাঁ কত?
মাত্র 2500 টাকা।
2500 মাত্র, একদম একদম।
জি একদম 2200 টাকা ফিক্সড, 200 টাকা।
2000 200 2000 করা যায় না ভাই 2000?
হ্যাঁ একদম একদম একদম। এটা 2000 টাকার কবুতর ভাই, আপনি কন, আমি তারপরে জায়গা দিছি 2200 টাকা।
আরে দিয়ে দেন, কইছি কইছি, হ্যাঁ কইছি কইছি ভাই 2000 দিয়ে দেন, দিয়ে দিছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিং এর কবুতর ভাই, এগুলোর দাম তো বেশি হয়ে থাকে। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, দিয়া দিলাম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় জার্মান বিউটি, তো ব্ল্যাক কালার মধ্যে ইনপুটের কবুতর ভাই, ইনশাআল্লাহ।
জি ভাই, ডাবলই দেখে নিবেন রিং এর, ঠিক আছে, দুটোটা গায়ে আছে।
অবশ্যই অবশ্যই। তো দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া ইয়েলো কালার, কাঁচা হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই,
এটা কি কবুতর ভাই এত সুন্দর? লাহোরি না সিরাজি?
ভাই এটা সিরাজি লাহোরি। হ্যাঁ, এই সাইজে দেখেন না কবুতরের গেট আপ এই সামনেরটা মাদি, হ্যাঁ, আর ওইটা না।
মানে বিগ সাইজের লাহোরি সিরাজি, তাই তো? কি বারে গেট আপটা দেখেন, সামনেই বামে মাদি ডানে নর, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, তাই না ভাই?
জি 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 হ্যাঁ, এটা রানিং, আবারও ডিম দিয়ে দিব আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করছে? আচ্ছা, খুবই সুন্দর একটা জোড়া ডাকতেছে পাগলা নর, দেখছেন কবুতর অ্যাক্টিভিটি কিন্তু খুবই সুন্দর, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, আজকে এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই সেম দাম থাকবে, চাওয়া দাম 2500, নিলে একদম, কোনো দামাদামি অপশন নাই, ঠিক আছে?
2000, মাত্র 2000 টাকায়
আমি যতটুকু কমে পারি, ঠিক আছে, আমি দেওয়ার চেষ্টা করি। এটার দাম থাকে মাত্র 2000 টাকা, একদম
একদম। দেখছেন কোয়ালিটি খুবই খুবই সুন্দর। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন আজকের জন্যে একদম মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ভাই এটা কি দিলেন?
হ্যাঁ ভাই, ভাই এটা সেটা না বললে এরকমের এক সাইড, ওয়ান সাইড হলো সাদা, ওয়ান সাইড কালার, ঠিক আছে?
আরে ভাই এটা এরম কে কি কয় আবার?
এটা রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু কবুতর সেটা লাউল তো পাওয়া যায়, কিন্তু এই যে এক সাইড, হ্যাঁ ওয়ান সাইড একটা পাওয়া যায় না, বাচ্চা কাচ্চা ওয়ান সাইডে আসে।
ওয়ান সাইডেরটা পাওয়া যায় না, বাচ্চা কাচ্চা কি ওয়ান সাইডে আসে? আচ্ছা,
যদি কারো পছন্দ হয় নিতে পারবো। এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে দাম থাকবে একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা না, আজকের জন্য একদম
হুম হুম, কি কয় মাত্র 1800? হ্যাঁ হ্যাঁ, কত
যান দিয়ে দিলাম মাত্র 1500 টাকা,
কি কন দিয়েই দিছেন মাত্র 1500 টাকায় একেবারে।
মাত্র 1500 টাকায়, ঠিক আছে,
ভাই দেখেন কালার কোয়ালিটিটা খুবই সুন্দর, দেখছেন ওয়ান সাইড নর আর ডাবল এই যে এটা হলো মাদি, দাম থাকবে মাত্র একদম 1500, একদম ইনশাআল্লাহ।
মাত্র 1500 টাকা। এই দামে কোথাও পাবে না ভাই।
মাশাআল্লাহ, কি দিলেন ভাই আফসান?
ভাই আফসান গ্রিজেল, হ্যাঁ এটা রানিং পেয়ার, এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি।
এটা হলো রানিং পেয়ার ওভারলাইট। হ্যাঁ
হ্যাঁ, যদি এই পেয়ারটা নিতে চাই নিতে পারবো, সমস্যা নাই।
দেখছেন
দাম থাকবে একদম মাত্র 1500 টাকা,
কি কয় মাত্র 1500 টাকা আফসান।
মাত্র 1500 টাকা।
দুইটার পায়ে কিন্তু সেম টু সেম ট্যাগ লাগা আছে, খুবই সুন্দর একটা জোড়া দেখার মতো, দামটাও কম আছে ভাই,
মাত্র 800, সরি 1500 টাকা, 1500 টাকা একদম।
1800, 1500 টাকায়। আচ্ছা, খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে একদম।
জি ভাই একদম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিং কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এইটাই হলো সেই কিং। হ্যাঁ দেখেন ভাইয়ের কিন্তু বাংলা কিং, দেখছেন ডাকে ফিরে ঘুরে ফিরে। আগে দেখেছি কিন্তু ভাই বিডি কিং, মানে শো কিং, তাই তো?
জি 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 জি,
আমেরিকানটা না, দেশি শো কিং দেখাইছিলাম। এটা হলো কিং কবুতর। হ্যাঁ দেখেন হালকা একটু ময়লা আছে, লালচে লালচে ভাব। হ্যাঁ এটা কিন্তু ভাই ডিম বাচ্চা করছে কারণেই একটু উরি বাপ রে বাপ, এটা কি ঠোকর দিতেছে রে ভাই।
খুবই অ্যাক্টিভ।
এর খাঁচা দিকে একাই 100 দেখেন, এই দেখছেন এটা কি এতই সুস্থ রে ভাই নাকি?
এটা ধরার দরকার নাই,
এই ও ভাই কত জোড়াটা?
এটা চাইলে 2500, নিলে একদম থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা,
1800 টাকা। এত সুন্দর একটা জোড়া কবুতর মাত্র 1800।
অনলি মাত্র 1800 টাকা ভাই।
কি কয় দিয়ে দিছেন? এই মুরব্বী এদিক যাও, ধরার দরকার মানে পিছে যায় না, পিছে পিছে তো দেখো কি হোগা।
এটা ধরার দরকার নাই,
ও ভাই 1800 একদম, আর কমাকমি নাই।
হ্যাঁ ভাই মাত্র 1800 টাকা একদম, আর অপশন নেই। এটা কি ভাই বোঝেন না, এটা যে বড় সাইজের কিং, এটা তো 2500 টাকা বিক্রি করা যায়, মাত্র 1800 টাকা।
আচ্ছা, কিন্তু দিয়ে দিচ্ছেন আজকে মাত্র 1800 টাকায় ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া জার্মান বিউটি হোমার একটা জোড়া।
বিউটি
শেপটা দেখছেন ভাই, গোলাপি ঠোঁটের একদমই তোতা শেপ নাকি?
তোতা শেপের, মানে এইটা মাদিটা, ঠিক আছে, পিছে নর।
সামনে মাদি পিছে নর। কালার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর ভাই, সাদার মধ্যে ধবধবে সাদা, একদমই গোলাপি ঠোঁট, জার্মান বিউটি হোমা কবুতর। শেপগুলো দেখছেন ভাই, রানিং পেয়ারিটা
হ্যাঁ রানি ফেরে কি হলো পাখাটা আবার
একেবারে খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই এটা?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা,
চাওয়া দাম 2200, ও 2500।
2500 নিলে একদম মাত্র 1800 টাকা,
হ্যাঁ হ্যাঁ ভাই, কি কর, 2200 টাকা করেছিলাম ভুলে, তারপরে 400 টাকা কমাই দিলে।
1700 টাকা।
আরে ভাই আরো 100 কম, 1700।
হ্যাঁ ভাই মাত্র 1700 টাকা। দেখেন কবুতর, এটা ডিম বাচ্চা করানো, ঠিক আছে,
কত সুন্দর এক জোড়া জার্মান বিউটি মা কবুতর, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। দাম আজকের জন্য একদম 1700 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
মাত্র 1700 টাকা। ভাই ভয় পাইতেছে কবুতরটা, ভয় পাইতেছে খাঁচার থেকে।
ভয় পাইবো না মানে ভাই, এই সমস্ত কবুতরগুলা ভয় এক খাঁচাতে আরেক খাঁচা আসলে একটু ভয় পাই, তাই না ভাই?
জি ভাই
দাম ফিক্সড মাত্র 1700।
মাত্র 1700 টাকা।
ওরে ভাই কি দিলেন না ভাই, সাদা বোম্বাই
ভাই সাদা বোম্বাই, ইন্ডিয়ান সাদা বোম্বাই দেখেন, নর মাদি পুরা অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ, হ্যাঁ পুরো মোড়ে আছে।
মাশা,
যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারে, সমস্যা নাই।
পুরাই মোটে না?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব, একদম মাত্র 1700 টাকা, মাত্র
আচ্ছা কত? কি কয়, ইন্ডিয়ান বোম্বাই 1700 টাকায়, আরো 200 কম, 1500, 1500 ফিক্সড ইনশাআল্লাহ।
1500 টাকা, একদম একদম ফিক্সড,
দেখছেন কোয়ালিটি ভাই, খোপাগুলো দেখছেন একদমই রাউন্ড খোপা নর, আর এইটাও দিচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। দাম থাকবে আজকের জন্য মাত্র 1700।
মাত্র 1500, একদম 1500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 1500 একদম।
পুলিশ আউল
আরে ভাই কি দিচ্ছেন এটা আবার? আরে বাপরে বাপ, ইয়েলো কালার পলিশ আউল, হ্যাঁ পলিশ কিং দেখছেন, 9X king, এটার কি ভাই পলিশ আউল।
ভাই, পলিশ আউল, জি আউল,
আরে ভাই এটা টাই আছে দেখা যায় আবার, বুট ঠোঁটে আবার কি সুইঠাল, একের ভিতরে সব রে ভাই, বুঝলাম না কিছু।
হ্যাঁ টায়ার বোট ঠোঁটে চুইঠাল, একবার বোট ঠোঁটে,
দেখছেন বলটিনেটের মতো ঠোঁট, আরে ভাই এতটাই চঞ্চল, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার, নিলে একদম থাকবে, দামাদামি অপশন নাই, মাত্র 2200 টাকা ফিক্সড, মাত্র 2200 টাকা।
আচ্ছা ভাই দিয়ে দিচ্ছেন 2200, কেমনে কি হইলো ভাই বুঝলাম না, হইছে
জি জি ভাই, হ্যাঁ ভাই মাত্র 2200 টাকা। এগুলা যারা চিনেন, হ্যাঁ অনেকে বলেন চাইনিজ আউল, চাইনিজ আউল কিন্তু এমন না, ঠিক আছে, চাইনিজ সব এটা পলিশ আউল, ঠিক আছে, অনেকে নাম বলতে ভুল হয়, ঠিক আছে, আর একজনে এক নাম জানে, তো যারা চিনেন তারা নেবেন ইনশাল্লাহ, একদম মাত্র 2200 টাকা।
2200 টাকায়, এটা পলিশ আউল, হ্যাঁ 2200 টাকা ফিক্সড একদম ইনশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন জারি অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আরে ভাই কি দিলেন, ড্যানিশ নাকি না ম্যাক ভাই?
ভাই মেঘ পাই, এটা নতুন কবুতর, একবারে নিউ মডেল, ঠিক আছে?
হ্যাঁ নতুন নিউ আডাল।
নিউ মডেল কবুতর,
আচ্ছা নিউ আডাল কবুতর একটাই কিন্তু ভাই তার দোষ আছে, দোষটা কি জানেন? অনেক সময় এক ঘরেতেই দুইটাই হয়, মানে কি কি বেড়ি আবার বেটা, আবার বেশিরভাগ জোড়াটাই হয়।
দুইটা বিডি হয়, দুইটা বেড়া হয়, ঠিক আছে?
যাই হোক বাকিটা উপর আর ইচ্ছা।
জোড়া হয়, জোড়া হয় বেশি হঠাৎ। যেহেতু নতুন কবুতর আমি 100% শিওর দিতেছি না। যদি এই পেয়ারটা নিতে চাই এই অবস্থায় দাম থাকবে মাত্র 1200 টাকা,
আচ্ছা নর হলেও সই, মাদি হলেও সই, জোড়া হলে আলহামদুলিল্লাহ কোনো কথাই নাই। মাত্র 1200, আসলে 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ইয়েস ভাই,
কি কইলেন রে ভাই, ম্যাকপাই কবুতর মাত্র 1200 টাকায় জোড়াটা ইনশাআল্লাহ।
অবশ্যই,
দেখছেন মানে কি কমো ভাই, আজকে যে ভাই এতটাই কম দাম দিতেছে, কমের চেয়েও কম দাম, মাত্র 1200 ম্যাকপাই একদম।
জি একদম।
আরে ভাই লালের ভিতরে কালাইলো কেমনে রে ভাই, বুঝলাম না।
হ্যাঁ ভাই, হ্যাঁ লাল হলুদ আর কালা জোড়া, বন্টি নেট, ব্ল্যাকলেস বন্টি নেট অরিজিনাল, এটা নর, আর ওই চাইনিজ আউল ওটা মাদি, এটা লোকে জোড়া রাখা আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হলুদ আর কালা। আচ্ছা চাইনিজ আউলটা কি মাদি?
যদি এই জোড়াটা নিতে চায়, মানে এক পিস যদি নিতে চাই বন্টি নেটটা দাম 1500, হ্যাঁ জোড়াটা 1500, 1500 টাকা, মানে ওই একটার সাথে একটা গিফট, ওটা লোকে জোড়া কিন্তু, হ্যাঁ
আচ্ছা নটটা। আচ্ছা আর মাদিটা, চাইনিজ আউলের মাদিটা জোড়াটাও 1500, তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে সংসার আর ভাঙেন নাই তাই তো?
সংসারে ভাঙিনি, এবার জোড়া লাগছে যেহেতু, যদি কেউ নিতে চায় নিতে পারে, সমস্যা নাই।
এই অবস্থায় নিতে পারেন, জোড়াটাও 1500, নটটা নিলে সিঙ্গেলে 1500। মাদিটা কেউ নিতে চায় ভাই সিঙ্গেলে কত?
মাদিরা নিলে 800 টাকা, হ্যাঁ ফিক্স ফিক্স 800 টাকা।
800, একেবারে ফিক্সড একদম, যার যেটা পছন্দ হয় নিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার নটটা একটু জুম দিয়ে দেখেন হালকা, হ্যাঁ এই জুম দিয়ে বোর্ড ঠোঁটে একবারে বোর্ড
কালারটা দেখেন, হ্যাঁ দেখছেন কালার একদমই বুট ঠোঁটের, দেখেন এই যে দেখছেন একেবারে লাইক।
একবারে নাই, ঠিক আছে, ওকে।
ভাই কি শেপের একটা কবুতর ভাই, আফসান পুরাই ডাউন শেপের।
জি ভাই, ভাই পুরো ডাউন শেপের, হ্যাঁ এটা হলো ফাঁক পাইতেছে কোনটা যাইবো গা।
এ মুরব্বী খারাপ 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 খারাপ, ফাঁক পাইতেছে মানে ফাঁক পাইলে কোনো কথাই না, একটা উড়ালি দিবে ভাই।
এটা নতুন রানিং, আর চোখ দুটো দেখেন একবারে সেম টু সেম, হ্যাঁ একবারে ডালিম চোখের নতুন কবুতর।
সেম চোখের, হ্যাঁ আনার চোখ দেখেন, ডালিম চোখের, খুবই সুন্দর।
যদি এই পেটে নিতে চায় দেখেন শেপ কোয়ালিটি দেখেন, এই দেখ বাপ রে বাপ, একদম থাকবে মাত্র 1500 টাকা।
কি একটা অবস্থা, কি কয় দিয়ে দিচ্ছেন 1500, 1300 টাকায়, তাই নাকি?
হ্যাঁ ভাই মাত্র 1500 টাকা, একদম 1300 টাকা আজকের লেগে দিয়ে দিলাম মাত্র।
মানে এটা কি শেষ নাকি ভাই?
এটাই শেষ ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা তো দর্শক শেষ ভালো যার সব ভালো তার, মানে ভাই কমাইতে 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 লাস্ট ফিনিশিং একবার কমাই দিছে তাই তো?
মাত্র কমাই দিছি একদম 1300 টাকা মাত্র।
1300 টাকায়। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ওর।